নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য নতুন রেসিপি করে তোমাদের দেখাবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কটা গোটা জিরে দিয়ে দিলাম, ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো তেলের মধ্যে ভালো করে নেড়ে নেব। কেটে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে ভালো করে নেড়ে নিলাম। এবার ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো ফুলকপির সাথে মিশিয়ে দিলাম। আলু আর ফুলকপিগুলো ভালো করে নেড়ে নেব। কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা সবজির সাথে মিশিয়ে দিলাম। সবজির সাথে কিছু কড়াইশুঁটি মিশিয়ে দেবো। কড়াইশুঁটিগুলো সবজির সাথে ভালো করে নেড়ে নেবো। এক চামচ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু আদা জিরে বাটা দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে সবজিগুলো ভালো করে নেড়ে নেব। সবজির মধ্যে একটা কাঁচা কাঁচা টমেটো কেটে রেখেছিলাম, সেটা সবজির সাথে মিশিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেব।
সবজিগুলো মশলা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম। দেখতে খুব সুন্দর লাগছে। সবজিগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। ফিরে আসলাম কুড়ি মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেবো। খুব সুন্দরভাবে তরকারিটা ফুটে উঠেছে, খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবার একটু আগে আমি কেটে রাখা ধনে পাতাগুলো সবজির সাথে মিশিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে তরকারির সাথে খুব সুন্দর সেন্ট আসে আর দেখতেও খুব ভালো লাগে, আর খেতেও খুব ভালো লাগবে। রুটি বা পরোটার সাথে তরকারি এইভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। তরকারিটা বেশি শুকনো করব না, একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগবে রুটি পরোটা দিয়ে খেতে। তাই এবার তরকারিটা নামিয়ে ফেলবো। এরকম ফুলকপি আলুর তরকারি তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই রকম ফুলকপি আলু তরকারির সাথে গরম গরম রুটি বা পরোটা খেতে খুব ভাল লাগে। ফুলকপি আলুর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। শীতের রাতে গরম গরম রুটির সঙ্গে এরকম তরকারি অবশ্যই তৈরি করে বাড়িতে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।